ওই যে বাচ্চাদের উলের যে ড্রেসগুলো রয়েছে কেমন দামে রয়েছে একটু দেখানো যাবে? বাচ্চাদের যে উলের ড্রেসগুলো রয়েছে,
ওটা 180 টাকা করে।
আচ্ছা 180 টাকা করে হয়ে গেছে, 180 টাকা পিস রয়েছে।
180 টাকা, 180 টাকা।
আচ্ছা কালেকশনগুলো আর একটু দেখান।
এই একটা আছে, এটা আছে তসর মাল, এটা 160 টাকা।
আচ্ছা
160 টাকা এটা। এটা আছে, এটা দুর্গাষ্টমীর 130 টাকা।
130 টাকা। আর ওই ব্লাউজগুলো কিরকম দাম রয়েছে?
এটা 180 টাকা, 110 টাকা।
এটাও কিন্তু 180 টাকা, নতুন এবছরের নতুন কালেকশন। এবং বাচ্চাদের ড্রেস কিন্তু এখানে রয়েছে, শীতের পোশাক বিশেষ করে অনেক রকম কালারে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আগে যখন এসেছিলাম কিন্তু অন্ধকার ছিল, এবার কিন্তু আস্তে আস্তে কিন্তু সকাল হচ্ছে, সকাল হচ্ছে কিন্তু আস্তে আস্তে চারিদিকে কিন্তু দেখা যাচ্ছে। এবার মার্কেটটা কত বড় রয়েছে, খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন। আপনারা দেখুন প্রচুর কালেকশন রয়েছে, কালারের রয়েছে, ডিজাইনের রয়েছে। এই হোয়াইট ব্লাউজটা কেমন দামে রয়েছে কাকু? আচ্ছা 130। সায়ার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে এবং দেখুন অনেক রকমের কিন্তু কালারের রয়েছে, ডিজাইনেরও কিন্তু রয়েছে সায়া। কিরকম দাম রয়েছে কাকু বান্ডিলগুলো? কাকু কেমন দাম রয়েছে এই সায়ার বান্ডিলগুলো?
450 টাকা, 500 টাকা, 550 টাকা, 600 টাকা।
450, 500, 600 দাম রয়েছে। কটা রয়েছে এক একটা বান্ডিলে? 6 পিস রয়েছে, 6টা কালার রয়েছে এক একটা বান্ডিলে। সাইজ কি একই সাইজ না আলাদা আলাদা সাইজ?
ছোটো আছে, বড় আছে, সব রকমই আছে।
আচ্ছা ছোট রয়েছে, বড় রয়েছে এবং সব রকমের সাইজেরও কিন্তু রয়েছে এখানে।
আরে একই একই হবে, একই।
আমার সাইজের আছে, হয়ে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চিন্তে নিশ্চিন্তে হবে। 200 টাকা বেচতে পারবে না তো।
খুব সুন্দর সুন্দর কিন্তু ওড়নার কালার রয়েছে, অন্যরকম কালারের রয়েছে। এবং এখন যে নিউ নিউ কালেকশনের যে ওড়নাগুলো সেগুলো কিন্তু ওই আপনারা দেখতে পাচ্ছেন দূরে প্যাকেটিং করা রয়েছে। এখানে প্রচুর কালেকশন এখানে এই কাকুর কাছে দোকানের কালেকশন রয়েছে। কাকু এই স্টলগুলো কেমন দামে রয়েছে? 70, 75, 80, 180, 40 টাকা। আচ্ছা, 105 টাকা। আর এই হোয়াইট ওড়নাগুলো 105। আর ওই যে নতুন যে ছোট ছোট যে ওই যে 25 থেকে শুরু, মাত্র 25 থেকে শুরু, আপনারা শুনতে পেলেন মাত্র 25 থেকে শুরু। অনেক কম দামের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। কাকুর দোকানে কিন্তু একদম রাস্তার পাশেই রয়েছে, একদম রাস্তার পাশে কাকুর দোকান। এখানে অনেক কম দামে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিসের কিন্তু ওড়না পেয়ে যাবেন। প্রচুর ওড়নার কালেকশন এখানে রয়েছে, অনেক রকম কালারিং এর রয়েছে, সুতির থেকে সব রকমের রয়েছে এখানে। এগুলোও কিন্তু সব সুতির ওড়নার কালার রয়েছে, 1 2 3 4 5টা কালার রয়েছে। স্টলের অনেক রকমের ডিজাইন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন অনেক রকমের কালারেরও কিন্তু রয়েছে স্টলের। মাত্র 75 টাকার কিন্তু স্টলগুলো। অনেক রকমের কালেকশন দেখালাম। এবার জেন্টসের জন্য কিন্তু জিন্সের কালেকশন আপনাদেরকে দেখাতে চলেছি। আপনারা দেখুন যে জেন্টসের জন্য কিন্তু কালেকশন এখানে রয়েছে, অনেক রকমের কালারের কিন্তু রয়েছে। দাদা এই দামগুলো কেমন আছে এই জেন্টসগুলোর, এই জিন্সগুলোর?
200 টাকা করে।
মাত্র 200 টাকা করে। কটা করে কালার রয়েছে এগুলো?
সব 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 কালার আছে, সব কালার পাবেন।
সব রকম কালার রয়েছে। দোকান কিন্তু সবে কি খোলা হচ্ছে নাকি?
হ্যাঁ, এই তো খুলছি, আজকে লেট হয়ে গেছে।
আচ্ছা, এগুলো কেমন দাম রয়েছে?
যা নেবেন সব 200 টাকা হোলসেল,
যা হোলসেল যা নেবেন সব 200 টাকা করে। এত কম দামে জেন্টসের জন্য কিন্তু জিন্স রয়েছে এখানে, অনেক রকম কালারেরও কিন্তু রয়েছে, আপনারা দেখুন। খুলে আচ্ছা, সাইজ কিরকম রয়েছে?
সব কালার পাবেন। 28 থেকে 34, 40 অব্দি আছে।
28 থেকে 40 অবধি রয়েছে সাইজ, সব রকমের সাইজ আপনারা মাত্র 200 টাকা করে আপনারা পেয়ে যাবেন একদম হোলসেল রেটে।
ড্রেসের তো কালেকশন আপনারা দেখলেন, এবারে শীতে জেন্টসের জন্য পাঞ্জাবির কালেকশন আপনাদের সামনে কিন্তু নিয়ে চলে এসেছি। দেখুন সামনে প্রচুর শীতের কালেকশন রয়েছে, সেই কালেকশন কিন্তু আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাতে চলেছি। শীতের পাঞ্জাবি রয়েছে এখন, দেখুন খুব সুন্দর সুন্দর কালারের রয়েছে, ডিজাইনের রয়েছে, অনেক রকমের কালার রয়েছে কিন্তু কাগজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলবো তুলবো। এখানে কিন্তু উলের জ্যাকেট প্রচুর রয়েছে, অনেক রকম লেডিস জেন্টস সব রকমের কিন্তু রয়েছে এখানে। উলের সব রকমের সাইজের কিন্তু রয়ে যাবেন, একদম ছোট বাচ্চা থেকে বড়দের পর্যন্ত কিন্তু এখানে শীতের সোয়েটার কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। জ্যাকেট রয়েছে এখানে, খুব সুন্দর সুন্দর কিন্তু লেডিস কালেকশন রয়েছে, প্রচুর কালারের ওপরে কিন্তু কালেকশন রয়েছে লেডিস এখানে। দাদা দাম কেমন আছে? 260 টাকা। এগুলো একই দাম রয়েছে। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কিন্তু লেডিস কালেকশন রয়েছে, অনেক কালারের কিন্তু এখানে রয়েছে, আপনারা দেখুন। 260 টাকার মধ্যে কিন্তু লেডিস এই জিন্সের জ্যাকেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর নতুন নতুন কালেকশন কিছু আছে দাদা?
এখন আপাতত নেই।
আচ্ছা, এখন নেই আপাতত। আর এই বাচ্চাদের এগুলো কেমন দাম আছে ব্লেজারগুলো?
280 টাকা।
280 টাকা। আপনার দোকানে আসতে গেলে কি করে আসবে?
কোথা দিয়ে আসবেন বলুন?
যদি হাওড়া থেকে আসে?
হাওড়া থেকে আসলে মিনি ধরে আসবে, শ্যামবাজার নামবে, শ্যামবাজার মিনি, তেগুড়িয়া মিনি আছে, শ্যামবাজার মিনি আছে, Khanna haat এর সামনে নামবে।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানের অ্যাড্রেস?
রিম্পা ডেকো, রিম্পা ডেকো।
আচ্ছা, আপনারা দাদার দোকানের নাম মানে অ্যাড্রেস পেয়ে গেলেন এখানে। আপনারা অবশ্যই এখানে লেডিসের অনেক রকমের ভ্যারাইটিসের কালেকশন রয়েছে, খুব সুন্দর সুন্দর লেডিস কিন্তু চাদরের কালেকশন রয়েছে এখানে, প্রচুর কিন্তু কালেকশন রয়েছে শীতের। দাম কেমন রয়েছে দাদা? দাম বলা যাবে না। আচ্ছা, দাম বলা যাবে না, কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে, কালারও অনেক রকমের রয়েছে। বলছি পাইকারি রেটে বিক্রি হয় বান্ডিল হিসেবে নাকি লুজও বিক্রি হয়?
দুটো নিয়ে যা পয়সা সেরকম হবে।
আচ্ছা, লুজও বিক্রি হয়, পাইকারিও বিক্রি হয়। প্রচুর অনলি কিন্তু লেডিস চাদরের কালেকশন কিন্তু এখানে রয়েছে।
আজ যদি সারা দেয় ওখানে বল।
তো এগুলো কেমন দাম আছে দাদা? 560 টাকা। 560 টাকা মানে 260 টাকা দাম আছে এই লালটা, তো আর এটা দাম আছে 560 টাকা। 560 টাকা এখানটায়। তো চলুন আপনাদেরকে আরো কালেকশন দেখাই। দাদা তো
অনেক সুন্দর সুন্দর কিন্তু এখানে জেন্টস এবং লেডিসের জ্যাকেট রয়েছে, খুব সুন্দর সুন্দর কালারের ওপরে কিন্তু রয়েছে। অনেক রকমের কিন্তু কালার পেয়ে যাবেন। পুরো কিন্তু টুপিও হবে, টুপি ছাড়াও হবে। ওই যে উপরে যে গোলাপি কালারের যে সোয়েটারটি রয়েছে, ওটার দাম কেমন আছে? ওই উপরে গোলাপি কালারের ওই যে জ্যাকেটটা,
এই গোলাপি কালার জ্যাকেটটা কত দাম রে? ওই উপরে গোলাপি কালারটা
আচ্ছা মা 38 সাইজ,
3XL
3XL। আচ্ছা 600,
680 টাকা।
680, 630 টাকায় ফ্রি সাইজ রয়েছে 38। বাচ্চাদের এই জ্যাকেটগুলো কেমন দাম আছে দাদা? মাত্র 150 টাকায় আপনি দেখতে পাচ্ছেন। ডবল চেন রয়েছে, ফুল হাত রয়েছে কিন্তু বাচ্চাদের, খুব সুন্দর। আর বড়দের এই জ্যাকেটগুলো কেমন দাম আছে?
200 টাকা থেকে স্টার্টিং আছে।
স্টার্টিং রয়েছে মাত্র 200 টাকা থেকে, আর শেষ রয়েছে
উইন্টারের মধ্যে 400 করে, 400 400
400।
400 আছে।
আচ্ছা 400। ভিতরে কিন্তু তুলোর খুব সুন্দর গরম হবে, মাত্র 400 টাকা করে। চেন রয়েছে পুরো ফুল ফুল হাত কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। টুপি সেট রয়েছে, এটা কেমন দাম আছে?
এটাও 400।
এটাও 400।
এটা জামা প্যান্টও আছে
আচ্ছা জামার সঙ্গে কিন্তু প্যান্টের সেটও রয়েছে, এগুলো কেমন দাম আছে প্যান্ট সেট? হ্যাঁ 600। আচ্ছা 600। খুব সুন্দর রয়েছে কিন্তু কালারের, দুই কালারের রয়েছে এখানে। এর কি টুপি নেই তাই তো? টুপি নেই, প্যান্ট রয়েছে। আচ্ছা বড়দের কিন্তু এগুলো সাইজটা কি আছে?
বড়টা ফ্রি সাইজ।
Free size. আচ্ছা ফ্রি সাইজ রয়েছে। তাই আপনার দোকানে কি করে আসবে একটু অ্যাড্রেসটা বলুন।
এটা মানে Harisha haat আছে, মানে খান্না Harisha haat বলে একে।
হ্যাঁ
এখানে মেন গেট থেকে ঢুকে সামনেই।
ব্ল্যাকের উপর এই কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর লাগছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালারের হাফ হাতা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কি 400?
এটা 380 টাকা।
আচ্ছা এটা 380 টাকা। এটা কিন্তু ভিতরে কিন্তু খুব সুন্দর গরম হবে, তুলোর এ রয়েছে এবং এটা স্পঞ্জও কিন্তু রয়েছে, নরম রয়েছে খুব সুন্দর। এগুলো ফ্রি সাইজ, ফ্রি সাইজ রয়েছে, পকেট রয়েছে সামনে।
বসুন না, বসুন না, আসছে আসছে। এই উনি।